আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Sadiya's Kitchen in Denmark. আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম ডিম কোরমা। এত সুস্বাদু হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব সহজে খুব সুন্দরভাবে রেসিপিটা বানিয়েছি, খুব সহজ। আসুন তাহলে আমরা এখন রান্নায় ফিরে যাই। আমাদের আমরা নিয়ে প্রথমে নিয়ে নিলাম আমি পেঁয়াজ, রসুন, আদা, এখান দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, কিশমিশ, এখন দেবো কাঁচামরিচ, পরে দিব পেঁয়াজ বেরেস্তাগুলো আমি আগে করে রেখেছিলাম, আমি ওখান থেকে একটু করে দিলাম। সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিব। দেখেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, একটু লবণ। এগুলোকে তেলে নেড়ে ছেড়ে একটু গরম করে নিব। তেল গরম হয়ে গেলে আমি সেখানে ডিম দিয়ে দিব। ডিমগুলোকে আমরা নেড়ে ছেড়ে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা এখন উঠিয়ে নিব। ডিমগুলো বানা হয়ে গিয়েছে, এখন আমরা আর একটু তেল দিয়ে দিব। এখন আমরা ফ্যান দিয়ে দিব রং, এলাচি, তেজপাতা, দারচিনি, জিরা। এগুলোকে আমরা একটু তেলে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দেবো ব্লেন্ড করা মশলাগুলো। একটু পানি দিয়ে সেগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার গন্ধটা চলে যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব দই, দইটা একটু নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিব মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু পরিমাণ মতো লবণ। সবগুলো এখন ভালো করে একটু কষিয়ে নিব। দেখে দিয়ে কষা কষানো হয়ে যাওয়ার পরে এবার সেখান দিয়ে দিব ডিম। ডিম দেওয়ার পর দিয়ে দিব হালকা চিনি, স্বাদের পরিমাণটা বাড়ানোর জন্য। এরপর দিয়ে দিব দুধ। দুধ দেওয়ার পর সবগুলো ভালো করে মিশিয়ে নিব। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিব। ফুটে ফুটে আসলে দেখা যাচ্ছে আমাদের ডিমের কোরমা রেডি। এখন আমি একটু দিয়ে দিচ্ছি ক্রিম, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব ধনে পাতা। এবং আমার দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ধনে পাতা দিয়ে আমার রেসিপিটি শেষ করলাম। দেখেন মাশাআল্লাহ এত মজা হয়েছে, আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।